ভালো আছো? এখন প্রায় বাজে দুপুর দুটো। আজকে বানাচ্ছি হোয়াইট খিচুড়ি। হোয়াইট খিচুড়িটা তোমাদের করে দেখাইনি, আমি একদম সবজি দিয়ে বানিয়েছি। ঘরে আমার যা যা সবজি আছে, যেমন ফুলকপি, ছিম, তারপরে মটরশুঁটি, টমেটো, বিনস, হ্যাঁ ছিম দিয়ে দেখো হোয়াইট খিচুড়িটা হয়ে গেছে প্রায়, একবারে আমি দেখিয়ে দিয়েছি, বুঝেছো? হোয়াইট খিচুড়ি খাবে মা, পোলাওর মতন করে হয়ে যাবে সবজি দিয়ে। আর এখানে আমি করেছি ফুলকপির পকোড়া, বেগুন ভাজা, আর হচ্ছে শীতকালে হচ্ছে পাঁপড় ভাজা। আর এখানে সবজির মধ্যে থাকছে বাঁধাকপিটা আমি বড় বড় কেটে রেখেছি। এর মধ্যে আমি আর কিছু ছোট ছোট করিনি, কারণ ছোট ছোট করলে না বেশ বেসন মানে জল বেরোয়। তা একদম নুন ছাড়াই আমি এটা বাঁধাকপিটাকে একটু বড় বড়োভাবে করে রেখেছি। বাঁধাকপির জন্য টমেটো কুচি, মটরশুঁটি আর আদা কুচি, তেজপাতা রেখে নিয়েছি। হোয়াইট খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, বেশি আমার জায়গা পাত্রটা ছোট হয়ে গেছে। আর মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে একটু মুগের ডাল দেওয়া আছে তো ডালটা একটু সিটি সিদ্ধ হতে। আর ঘরে একটু আমার ঘরে আতপ চাল ছিল, শীতকালে না মাঝে মাঝে ফেনা ভাত খেতে খুবই ভালো লাগে। তাই এটা আমি বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নিই। বেগুন ভাজার পরে যে তেলটা থাকে, পোড়া তেলটা তো অনেকে দেখি শুনি ফেলে দেয়, কিন্তু পয়সা জিনিস তো ফেলতে খুব কষ্ট লাগে। তার জন্য আমি কি করেছি, বেগুনটা যে ভাজা হওয়ার পর যে তেলটা থাকবে ওই তেল দিয়ে আমার বাঁধাকপির তরকারিটা হয়ে যাবে। তা জিনিসটা আমার সাশ্রয়ও হলো, নষ্টও হলো না। পয়সা দিয়ে জিনিস কিনে ফেলে দেওয়ার যে কি কষ্ট, যা যে বাড়ি সংসার চালায় সেই বোঝে। আমরা তো উপলক্ষ মাত্র। একজন মানুষ কষ্ট করবে, অন্যজন মানুষ এসে কি করবে, ওটাকে ফেলে দেওয়া, বড় বড় বড়লোকি চাল দেখাবে, আমার এটা খেলে গ্যাস হয়, আমার ওটা খেলে গ্যাস হয়। আর বাইরে খাবার খেলে মনে হয় গ্যাসের রুগীটা ভালো হয়ে যায়, ঘরে খাওয়া দেখে তার ভালো লাগে না। এখন অনেকেই দেখি, তাও অনেক ছেলে মেয়ে যে সবাই যে স্পাইসি খাবার পছন্দ করে তা না, কিন্তু মানুষকে ছোট করতে না পারলে কি ভালো লাগে? সকাল থেকে রাত পর্যন্ত আমাদের জীবনটাই হচ্ছে অপমান, তারপরে সমালোচনা, পরহিংসা, লোভ, এই নিয়ে আমাদের জীবনটা ছোট থেকেই বড় হচ্ছে। যাই হোক, নতুন প্রজন্ম ছেলেমেয়েদের, মানে এখন বলছি দু হাজার পঁচিশে, এইসবের থেকে যদি একটু দূরে সরিয়ে থাকতো, তোমাদের নিজের লাইফ নিজেরা, চিরকাল বাবা মা কারোর থাকে না, বাবা মা উপলক্ষ মাত্র, তোমাদের বড় করার জন্য বাবা মা এনেছে। আমাদেরও যেমন বাবা মা আমাদের বড় করার জন্য এনেছে, আজকে দেখো কারোরই বাবা মা চিরকাল কারোর স্থায়ী থাকে না।
কারো ছোট বয়সে বাবা মা হারাচ্ছে, কেউ বয়স হয়ে যাচ্ছে বাবা মাকেও সম্মান দিচ্ছে না, আর মরে যাওয়ার পর আর সম্মান দিয়ে কোনো লাভ নেই। জীবিত থাকাকালে যদি তোমরা সম্মান দাও, তোমরা মনে করবে চিরকাল শান্তি একটা জায়গা পেয়েছো। যেই বাবা মা সন্তানকে কষ্ট দেয় তাদের জীবনে কোনোদিনই সুখ শান্তি আসে না। আর বউদের কথা বলি, অনেক মেয়েরা দেখছি বিয়ের পর, যাই হোক তোমাদের ভালো থাকার জন্যই বলি, বাবা মা পাশে তো থাকবে। আর যেসব মেয়েরা বিয়ে হচ্ছে দু মাস যেতে না যেতেই দেখছি অশান্তি পড়ে যাচ্ছে। বিয়ের আগে একরকম কথা, বিয়ের পর একরকম কথা। তোমাদের যদি মানসিক থাকে না আমরা বিয়ের পর দুদিন ভোগ করবো, তিন দিনের দিন ছেড়ে দেবো, এদিকে শুনছি দু মাসের পেটও হয়ে গেছে, তারপরে বাচ্চার দায়িত্ব নেবো কেন? বাচ্চার দায়িত্ব যার আছে মেয়ে, সে দায়িত্ব নেবে, বুঝেছো? যদি এরকম মানসিকতা থাকে তাহলে ছেলেদের বা মেয়েদের বিয়ে না দেওয়াই ভালো। বিয়ের পর জানতে পারছে বউ ভাতের দিনও রাখছে আমার হাজব্যান্ড একজনের সঙ্গে পরকীয়া, বা হাজব্যান্ডও জানতে পারছে বউ তার প্রিয় বান্ধবী আছে, থাকবো দূরে সরে যেও, কিন্তু একটা ফ্যামিলি নষ্ট করার অধিকার কারণ নেই। আর এই কথা রান্না করতে করতে আমার বেগুনটাও বেশ সুন্দর একটু বেসন দিয়ে আমি ভেজেছি, কেননা বেগুনটা না একটু তেলে দিলে পর দেখবে নরম নেতিয়ে যায়। একটু যদি বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে যদি বেগুনটা ভাজো একদম বেশ শক্ত শক্ত থাকে। এই তেলের মধ্যে আমি দিচ্ছি একটু তেজপাতা আর আদা আর একটু জিরে ফোড়ন। আর এখানে আমি আদাটাও কষিয়ে নিচ্ছি, জিরে আর টমেটোটাও দিয়ে দিলাম। মটরশুঁটিটা এখন তেলে দেবো না, এই কারণেই মটরশুঁটি তেলে দিলেই পটপট করে আওয়াজ হবে। এবার আমি হলুদটা দিয়ে দিচ্ছি আর নুনটাও দিয়ে দিলাম, ব্যাস। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে আবার, এই গিয়ে এখন মনে হচ্ছে উনুনের ধারে থাকলে কিন্তু ঠান্ডাটা কম লাগে। একজন কাকিমা বলছেন, এই তোদের যদি রান্না রাত্রিবেলা পিকনিক করতে হলে চলে আসবি আমার ছাদে। বললাম তুমি ছাদে একদিন করে কুড়ি টাকা করে গ্যাসের মাথা পিছু নেবে। আল্লাহ একজন বলছে কি আমার ছাদে চলে আসবি, আমি পাশের বাগান থেকে অনেক কাঠ কুড়িয়ে রেখেছি, ওই কাঠ দিয়ে পিকনিক হবে, জানিস কাঠের উনুনে রান্না করবো আর তোরা পাশে বসে বসে গরম করবি, আর রাত্রে যার যার বাড়ি খাওয়া বন্ধ রাখবি, একদিন এক বাড়ি পালা করে আমরা হচ্ছে ফ্রাইড রাইস, নাহলে খিচুড়ি, নাহলে ফেনা ভাত।
কিন্তু মাথা পিছু বেশি না, খুবই অল্প। তো জিরেটা দেওয়া হয়নি, ওপর দিয়ে দিয়ে দিলাম। জিরে জিরে আর পাঁচফোড়নটাও দিয়ে দিই। বাঁধাকপি কিন্তু পাঁচফোড়নটা বেশি টেস্ট লাগে। জিরেটা ভাবলাম দেবো, তুলে রেখেছি, পাঁচফোড়নটাই দিয়েছি। দেখো টমেটোটা আগে আমি কষিয়ে নিয়েছি। বাঁধাকপি রান্না করার সময় না যদি মশলাটা কষিয়ে নেওয়া যায়, টেস্টটা আরও শতগুণ বেড়ে যায়। বাঁধাকপিটা দেখতেই পেয়েছো, জল ছাড়িয়ে নিয়েছি। এখান থেকে বাঁধাকপি ফুলকপি যদি একটু নুন দিয়ে ভাপ দিয়ে নেওয়া যায় তাহলে অনেকটা গ্যাসের থেকে মুক্তি। আর বাঁধাকপি বেশি কুচানো কোনো দরকার নেই। এবার তো বাঁধাকপির থেকে নিশ্চয়ই জল উঠবে। তার বিকল্প রাস্তা কি জানো? ওপর থেকে একটু চালের গুঁড়ো কিংবা বেসন, যদি এর মধ্যে যদি চালের গুঁড়ো কিংবা বেসন, কিন্তু আজকে আমি দেবো বেসন ছড়িয়ে দেবো। কেন হচ্ছে বাঁধাকপি থেকে যে। এবার আমি একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু টমেটো দিয়েছি আমি এখানে ঘি গরম মশলা দেবো না, আদা বাটা দিয়ে করেছি, বেশি মশলা দেবো না। আর সিক্রেট মশলা বলতে আমি এখানে একটু বেসন দিয়ে দিচ্ছি। এই বেসনটা যদি তোমরা দাও তাহলে খেতে আর একটু টেস্ট হবে। এই দেখো, ঠিক আছে, ওপর দিয়ে আমি বেসন ছড়িয়ে দিলাম, কারণ বাঁধাকপি থেকে জল ওঠে, ওঠার পর যে জলটা কি হবে একদম হবে। এইবার আমি একটু ভালো করে নাড়িয়ে টাড়িয়ে নিই। একটা কথা আছে, কুকুরের পেটে নাকি ঘি সহ্য হয় না। কথাটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। একজন আমাদের পিকনিক পার্টি, ও খাওয়া দেখলি না ফ্রি কোর্স খেতে ভালোবাসে, খেয়ে টেয়ে যায়, পরক্ষণে বলে কি কাজও করবে না খাবে, আর পরক্ষণে বলে কি কালকে না আমার পেটটা কি ব্যথা করছে। তারপরে একজন বান্ধবী বলল হবে না, তুই তো খাওয়া খেয়ে গেছিস, তোর পেটে কি করে সহ্য হবে জানিস, কুকুরের পেটে ঘি সহ্য হয় না। এটা কিন্তু বাস্তব কথা। যে ফ্রি অফ কোর্স খেতে ভালোবাসে বা ফ্রি অফ কোর্স খালি নিতে ভালোবাসে, তাদের না কোনোটাই হজম হয় না। খালি দেখবি আর জ্বলবি, লুচির মতন ফুলবি। একটা প্রবাদ বাক্য আছে না, দেখ তুই পাশের বাড়ি আমার বাড়ি যা রান্না হবে তোর ঘরে যাবে বলেই যায়, তুই তো শুকানো পাটি, তোর যদি প্রয়োজন হয় তুই পয়সা দিবি না, তোকে আমি ফ্রি কোর্সেই খাইয়ে দেবো। এই জন্যই কথা বলছি, কুকুরের পেটে ঘি সহ্য হয় না। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো। আমার রান্নাও কমপ্লিট, আমার সাদা খিচুড়িটাও হয়ে গেল। খাওয়ার সময় তোমাদের দেখিয়ে নেবো কীভাবে রান্না হলো। শীতের দিন বেশ জমে গেল।